তো এই ঘটনাটা পুরোটাই লিখবি, ঠিক আছে, মনে রাখবি, পুরো ঘটনাটাই লাগবে, ঠিক আছে। আর একটা প্রশ্ন লিখবি, ফটো কারেন্ট বা আলোক তড়িৎ, ওটা লেখা হয়ে গেছে সম্ভবত, লেখা হয়ে গেছে ফটো কারেন্ট। ওই যে ফটো ইলেকট্রিক, এইখানে যে প্রবাহ হচ্ছে, এইখানে ইলেকট্রনগুলো, এই ইলেকট্রনগুলোর জন্যে দেখ এই জায়গাটা তো ফাঁকা আছে, তো এই জায়গাটা ফাঁকা থাকা সত্ত্বেও এইখান থেকে ইলেকট্রনগুলো এইদিকে যাবে, নিয়ে এই তারে তারে আসবে, আবার এই তারে আবার কারেন্ট যাবে। তার মানে এইখানে এই যে অ্যামমিটারটা আছে, অ্যামমিটারে বিক্ষেপণ হবে কাটার, এই অ্যামমিটারটা কাটার বিক্ষেপণ হবে, কেন এইখানে যে ইলেকট্রনগুলো আছে এই ইলেকট্রনগুলো যাবে। তো এই ইলেকট্রনগুলো যাওয়ার জন্যে বা এই আলো পড়ার জন্যে যে একটা কারেন্ট যাচ্ছে সেটাকে বলবো আলো কারেন্ট বা ফটো ইলেকট্রিক কারেন্ট বা আলোক তড়িৎ কারেন্ট, এরকম আলোক তড়িৎ প্রবাহ মাত্রা বা ফটো ইলেকট্রিক কারেন্ট। নিবৃত্তি বিভব বা স্টপিং পটেনশিয়াল, স্টপিং পটেনশিয়াল বা নিবৃত্তি বিভব লিখবি, ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডকে যে ন্যূনতম ঋণাত্মক বিভবে রাখলে আলোক তড়িৎ প্রবাহ শূন্য হয় তাকে নিবৃত্তি বিভব বলে। একে V0 মানে V not দ্বারা প্রকাশ করা হয়। নিবৃত্তি বিভব মানে কি? নিবৃত্তি বিভব মানে কি যে ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডটাকে আমরা কিসে করছিলাম? ঋণাত্মক বিভব করছিলাম। ক্যাথোড, এটা ক্যাথোড, এটাই তো ক্যাথোডটা, এই ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডটাকে আমরা কি করছি? ঋণাত্মক বিভব রাখছি। তো এই ন্যূনতম যতটুকু ঋণাত্মক বিভব করলে এই ইলেকট্রনগুলো আর এইদিকে যাবে না, আর ইলেকট্রন যদি না যায় মানে প্রবাহ পাবো না। তাহলে যে ন্যূনতম ঋণাত্মক অ্যানোডটাকে কোন বিভব রাখছি? ঋণাত্মক, এই যে মাইনাস, অ্যানোডটাকে যে ন্যূনতম ঋণাত্মক বিভব রাখলে এইটার মধ্যে দিয়ে কোনো কারেন্ট যায় না, সেই বিভবটাকে আমরা বলবো নিবৃত্তি বিভব। দেখ যেহেতু এইখান থেকে ইলেকট্রন নির্গত হচ্ছে সেই জন্য ইয়াকে বলা হয় এমিটার, মানে ইমিট করে, এই ইমিট করে। আর এই ইলেকট্রনগুলোকে কী করছিল? কালেক্ট করছিল, সেই জন্য এই অ্যানোডটাকে বলবো কালেক্টার। এই অ্যানোডের অপর নাম হচ্ছে কালেক্টার, আর ক্যাথোডের অপর নাম হচ্ছে ইমিটার। ইতে ইলেকট্রনগুলো বার করছিল, ইমিট করছিল, সেই জন্য ক্যাথোডকে ইমিটার আর এটাকে কালেক্টার বলা হয়। আমরা পড়াইছি আলোক তড়িৎ ক্রিয়া, তো আলোক তড়িৎ ক্রিয়া আমরা পড়াইছি। আর একটা সংজ্ঞা এটাতেও লেখা যেতে পারে। দেখ এইখানে কি পড়ছে বলতো? এখানে আলো, আলো পড়ছে, এখানে এই জানলাটা দিয়ে কি পড়ছিল? উইন্ডোটা দিয়ে আলো পড়ছিল বা ফোটন পড়ছিল। তাহলে এইখানে আলোক শক্তিটা কারেন্টে পরিণত হচ্ছে না? তাহলে এমন একটা পদ্ধতি যে পদ্ধতিতে আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় তাকে ফটো ইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়া বলে। দেখ মুখস্থ করার মতন কিছুই নেই। এমন একটা পদ্ধতি, এই পদ্ধতিটা কোন কোন শক্তি এসছে? এটা আলোক শক্তি। আলোক শক্তি এখানে পড়লেও এখানে ইলেকট্রনগুলো বার হলো, ইলেকট্রনগুলো এইখান থেকে এখানে যাচ্ছে, তার মানে কারেন্টে যাচ্ছে। তাহলে আলোক শক্তিটা কোন শক্তিতে রূপান্তরিত হচ্ছে? তড়িৎ শক্তিতে। তাহলে যে পদ্ধতিতে আলোক শক্তি, এই যে আলোক শক্তি কিসে রূপান্তরিত হচ্ছে? তড়িতে। কারেন্ট যাচ্ছে, এখানে কারেন্ট যাচ্ছে, ইলেকট্রন যাচ্ছে মানেই তো কারেন্ট যাচ্ছে না।
তাহলে এখানে আলোক শক্তি পড়ছে আর তড়িৎ শক্তিতে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। তাহলে যে পদ্ধতিতে আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় তাকে ফটো ইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়া বলে। দেখ এটা তো পরীক্ষা আসবে না, যে নোট গুনে না, নোট গোনার একটা মেশিন আছে দেখবি, ওইখানেও না এইরকমই অনেকটা পদ্ধতি অ্যাপ্লাই করা হয়। এইখানে কারেন্টগুলো যায় তো, আর এইখানে সেই নোটের বান্ডিলটা রাখা থাকে, নোটের বান্ডিল ধর এক মিনিট, এরকম নোটের বান্ডিল আছে, ঠিক আছে। এবারে নোটের বান্ডিলগুলো এরকমভাবে দেখবি, এরকম এরকম পরপর গুনে এরকমভাবে পরপর যায়, আর যতবার এরকম নোটের বান্ডিলের একটা নোট পড়বে ততবার এখানে কারেন্টটা কাট হবে, কারেন্ট বিচ্ছিন্ন হবে। এখানে কারেন্ট ইলেকট্রনগুলো যাচ্ছে কন্টিনিউয়াস যাচ্ছে, ধর যাচ্ছে যাচ্ছে, সেখানে এরকম নোটের বান্ডিলটা আমরা রেখে দিলাম, নোটের বান্ডিলটা এরকম বরাবর এরকমভাবে যাবে। এবার যটা পড়বে এরকম নোট, ততবার কী হবে, কারেন্টটা কাট হবে, এখানে কারেন্ট কাট হবে। আর তখন ওইটা গুনে নে সেন্সার লাগানো থাকে, এবার সেন্সারে কাউন্ট করে যে কতবার কাট হচ্ছে কারেন্টটা, বাস এরকমভাবে টাকা গুনে মেশিন। এইবার আমরা একটা গ্রাফ আঁকবো, ঠিক আছে। তো গ্রাফটা আগে আমরা বলে দিই। দেখ এই যে আলোটা পড়ছে, এই আলোর তীব্রতা বাড়ালাম, আলোর তীব্রতা বাড়ানো মানে কি দেখ পড়ানো আছে, আলোর তীব্রতা বাড়ানো হলো এই যে আলোটা আপতিত আলো, এই আপতিত আলোর তীব্রতাটা বাড়ালাম, তীব্রতা বাড়ালে ইলেকট্রনের ফোটনের সংখ্যা বাড়ে। দেখবি লেখা আছে যে যদি কোনো আলোর তীব্রতা বাড়ানো হয় তাহলে ফোটনের সংখ্যা বাড়ে। তাহলে আমরা বেশি আলো ফেল, মানে সরি, আমরা বেশি তীব্রতাযুক্ত আলো ফেললাম, মানে আলোর তীব্রতাটা বাড়ালাম। তাহলে তীব্রতা বাড়ালে কি হয়? তীব্রতা বাড়ালে ইলেকট্রনের সংখ্যা, এই সরি ফোটনের সংখ্যা বাড়ে। মানে যত আমরা ইলেকট্রন এই তীব্রতা বাড়াবো তত ফোটন বেশি বাড়বে, ইলেকট্রন বলে ফেলছি, ঠিক আছে। তীব্রতাকে আই দিয়ে লেখা, ইন্টেন্সিটি। এই যে আপতিত আলোর পুরোপুরি লিখবি, আপতিত আলোর তীব্রতা বাড়ালে, আপতিত আলোর তীব্রতা আই বাড়ালে, আই লিখে দিচ্ছি আমি শুধু I, I মানে কি বটে? তীব্রতা। তীব্রতা বাড়ালে ফোটন বাড়ে, ফোটন বাড়ে। আবার দেখ আমরা এই যে আলোটা পড়ছি সেই আলোর তীব্রতা বাড়াইছি, তো তীব্রতা বেশি মানে কি এখানে বেশি ফোটন পড়ছি, আর যত বেশি ফোটন পড়বে তত বেশি ইলেকট্রন এখান থেকে বার করবে। এটা তো কমন সেন্স যে এই আলোটার আমরা তীব্রতা বাড়াচ্ছি, তীব্রতা বাড়ালে বেশি করে ফোটন পড়বে, এই জায়গাতে বেশি ফোটন পড়বে, এই যে এই প্লেটটায় বেশি করে আলোর তীব্রতা বেশি মানে কি এখানে বেশি ফোটন পড়ছে, আর যত বেশি ফোটন পড়বে এখান থেকে ইলেকট্রনটা বেশি বেরোবে, আর যদি ইলেকট্রন বেশি বেরোয় তাহলে কারেন্ট বেশি হবে। তাহলে তীব্রতার সাথে কারেন্টের কি সম্পর্ক? সরল সম্পর্ক। আমরা যদি তীব্রতা বাড়াই, ভালো করে শুনবি, পুরোটা লিখবি এটা, আপতিত আলো তীব্রতা বাড়ালে, তীব্রতা বাড়ালে কি বাড়ে? ইলেকট্রনের এই সরি ফোটনের সংখ্যা বাড়ে। ফোটনের শক্তি বাড়ে না, কিন্তু ফোটনের শক্তি বাড়ে না। আপতিত আলো তীব্রতা বাড়ালে, তীব্রতা বাড়ালে ফোটনের সংখ্যাটা বাড়ে, ফোটনের এনার্জিটা বাড়ে না।
সংখ্যাটা বাড়িয়ে, তাহলে সংখ্যা বাড়ে, তার মানে বেশি করে ইলেকট্রন। আগে হয়তো 4টে করে ইলেকট্রন যাচ্ছিল, এখন 10টা করে ইলেকট্রন যাচ্ছে, তার মানে বেশি ইলেকট্রন যাচ্ছে। বেশি ইলেকট্রন মানে বেশি কারেন্ট। তাহলে আপতিত আলোর তীব্রতা, আপতিত আলোর সাথে তীব্রতার সাথে কারেন্টের সরল সম্পর্ক। যত তীব্রতা বাড়াবো তত ফোটন বেশি পড়বে, যত বেশি ফোটন তত বেশি ইলেকট্রন নির্গত হবে এখান থেকে, আর তত বেশি ইলেকট্রনগুলো এখানকে যাবে, মানে কারেন্ট পাবো। ঠিক আছে, তাহলে তীব্রতা বাড়ালে কারেন্ট বাড়ে। তাহলে লিখবি তীব্রতার সাথে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা লেখচিত্র। তীব্রতার সাথে আপতিত আলো তীব্রতার সাথে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা লেখচিত্র। নিয়ে পরে লিখবি আলোক তড়িৎ প্রবাহ মাত্রা সমানুপাতি আপতিত আলোর তীব্রতা। এরকম লিখবি, আলোক তড়িৎ প্রবাহ মাত্রা সমানুপাতি আলোক তীব্রতা, আলোক তীব্রতা পরে লিখবি আলোক তড়িৎ প্রবাহ মাত্রা সমানুপাতি আলোক তীব্রতা। দেখ আলোক তড়িৎ প্রবাহ মাত্রা আমরা বললাম আলোক তড়িৎ প্রবাহ মাত্রা, সেটা আলোক তড়িৎ প্রবাহ মাত্রাকে আমরা লিখলাম আইপি দিয়ে, কেননা photo current, photo electric current বা আইপি দ্বারা লিখলাম। তাহলে আইপি আলোক তড়িৎ প্রবাহ মাত্রা কার সাথে সমানুপাতি? তীব্রতার সাথে। তীব্রতাকে কি দ্বারা লেখা হয়? আই দ্বারা। এরকম লিখবি আলোক তড়িৎ প্রবাহ মাত্রা সমানুপাতি আলোক তীব্রতা নিয়ে আইপি ভেরিসের আই. এবার দেখ আইপিটাকে যদি এই সমানুপাতি চিহ্নটাকে যদি সমান করতে হয়, আইপিটাকে নয়, সমানুপাতি চিহ্নটাকে যদি সমান করতে হয় তাহলে ডান দিকে একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়। তাহলে এখানে আমরা একটা ধ্রুবক দিয়ে গুণ করলাম কে, আর এখানে আই। যদি আমরা এইটাকে ওয়াই সমান এম এক্স প্লাস সি সমীকরণটা জানিস তো, সরলরেখার সমীকরণ ওয়াই সমান এম এক্স প্লাস সি সমীকরণের সাথে মিলাই, তাহলে আমরা ওয়াই অক্ষ বরাবর কাকে রাখবো? আইপিকে। ওয়াই অক্ষ বরাবর আইপিকে, ঠিক আছে। আর এইখানে এক্স অক্ষ বরাবর রাখবো তীব্রতাকে। তাহলে আমরা রাখি এটা লেখচিত্রে, ঠিক আছে। আমরা ওয়াই অক্ষ বরাবর কাকে রাখবো? আইপিকে। এইটা ওয়াই অক্ষ, তাহলে এখানে রাখবো আইপি। আইপি মানে কি বটে? আইপি মানে হচ্ছে ফটো কারেন্ট, মানে এইদিকে ওয়াই অক্ষ বরাবর রাখবো কারেন্টকে, আর এইটা হচ্ছে এক্স অক্ষ। এক্স অক্ষে বরাবর রাখবো আমরা আলোর তীব্রতা। আলোর তীব্রতাকে কি দ্বারা লেখা হয়? আই দ্বারা, ইন্টেন্সিটি, ঠিক আছে। এই জায়গায় দেখ এবার দেখা যাচ্ছে ওয়াই অক্ষ বরাবর রেখেছি আমরা আইপিকে, মানে ফটো কারেন্ট, আর এক্স অক্ষ বরাবর রেখেছি আই, মানে তীব্রতা। এইবারে দেখ এইখানে যে সমীকরণটা হবে, এই মানে লেখচিত্রটা হবে, সেটা মূল বিন্দুগামী হবে, মূল বিন্দুগামী সরলরেখা। এবারে যদি কারো মনে হচ্ছে এটা মূল বিন্দুগামী কেন হলো, আগেরটা তো মূল বিন্দুগামী একটা গ্রাফ করলে মূল বিন্দুগামী হয় নাই, ওইখানে দেখবি প্লাস সিটা না মানে মাইনাস সি আছে বটে কি। আর এখানে দেখ এটার সাথে তুলনা যদি করে দেখ, ওয়াই অক্ষ বরাবর এখানে কি আছে আইপি, এখানে এক্সের জায়গায় কি আছে I, M এর জায়গায় কি আছে কে, এখানে প্লাস সি, এখানে প্লাস কিছু আছে, এখানে কিছু নাই মানে কি আছে প্লাস শূন্য আছে দেখ, তার মানে এখানে সি এর মানটা এখানে কত আছে, সি এর মানটা এখানে শূন্য আছে, সি এর মানটা, সেই জন্য মূলবিন্দুগামী হলো। আর যদি তাও না বুঝতে পারছিস তো বোঝার দরকার নেই, কারণ এটা পড়িস নি সরলরেখার সমীকরণ যদি, তাহলে ডিরেক্ট মনে রাখবি, এটা তো কমন সেন্স যে আমরা যদি ফোটনের মানে তীব্রতা বাড়াই, সরি আপতিত আলোর তীব্রতা বাড়াই, আপতিত আলোর তীব্রতা বাড়াই, যত তীব্রতা বাড়াবো তত বেশি ফোটন পড়বে, যত বেশি ফোটন পড়বে এখানে তত বেশি ইলেকট্রন বেরাবে, যত বেশি ইলেকট্রন কারেন্ট তত বেশি, তার মানে সমানুপাতি, আর সমানুপাতির গ্রাফ তো এরকমই হয়, এরকম মূলবিন্দুগামী সরলরেখা এই তো হয়ে গেল, ঠিক আছে। আর যদি এটা বুঝতে পারিস তো আরও ভালো জিনিস। এইবার হচ্ছে লিখবি বিভবের সাথে আলোক তড়িৎ প্রবাহের গ্রাফ বা লেখচিত্র, বিভবের সাথে আলোক তড়িৎ প্রবাহের লেখচিত্র, ঠিক আছে। বিভব তো নয় শুধু ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডের বিভব, আসলে হবে ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডের বিভব। তো ক্যাথোডের সাপেক্ষে যে অ্যানোডের বিভব, ঠিক আছে, তার উপর নির্ভর করবে আলোক তড়িৎ প্রবাহ মাত্রা। তো আমরা লেখচিত্রটা করছি, ঠিক আছে। আমরা এখানে ওয়াই অক্ষ বরাবর রাখছি বিভবকে, ওয়াই অক্ষ বরাবর রাখলাম, এই সরি এক্স অক্ষ বরাবর রাখবো বিভবকে, এ এক্স অক্ষ বরাবর রাখলাম, এটা এক্স অক্ষ, এ এক্স অক্ষ বরাবর রেখেছি বিভব। শুধু বিভব কি, এটা হচ্ছে ক্যাথোডের সাপেক্ষে সি এর সাপেক্ষে এ এর বিভব, ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডের বিভব, কিন্তু আমি পুরোটা লিখছি না, শুধু বিভবই লিখছি, ঠিক আছে। এটা বিভব। আর এই অক্ষ বরাবর লিখছি প্রবাহ মাত্রা, এই অক্ষ বরাবর আই অক্ষ বরাবর কি লিখছি, সরি ওয়াই অক্ষ বরাবর কি লিখছি প্রবাহ মাত্রা, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে প্রবাহ মাত্রা, আর এই অক্ষ বরাবর হচ্ছে বিভব, ঠিক আছে। তো আমরা কি করছি দেখ, আমরা যখন বিভব শূন্য দেয়, এটা তো মূল বিন্দু, এটা তো মূল বিন্দু, মূল বিন্দুতে বিভব শূন্য, কারেন্ট শূন্য এই জায়গাতে, আরে এই জায়গাতে এক্সও জিরো ওয়াইও জিরো, মূল বিন্দু তো, এটা তো মূল বিন্দু, তাহলে এক্সও জিরো ওয়াইও জিরো। এক্স অক্ষ বরাবর কাকে লিখছি আমরা, এক্স অক্ষ বরাবর কাকে লিখছি বিভবকে, ওয়াই অক্ষ বরাবর কাকে লিখছি প্রবাহ মাত্রাকে। কোন প্রবাহ মাত্রা, আলোক তড়িৎ প্রবাহ মাত্রা। এটা ভালো করে লিখবি কিন্তু, গ্রাফটা একটু বড় করে আঁকবি, ঠিক আছে। আমি এই জায়গাতে, এই জায়গাটা, এই ছবিটা রাখতে হবে কেন আরও বুঝাতে হবে বলি, আমরা এখানে ছোট করে আঁকছি, কিন্তু ঠিকভাবে ভালোভাবে আঁকবি, ঠিক আছে। এইদিক বরাবর নিয়েছি আমরা ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডের বিভব, এইদিকে নিয়েছি আলোক তড়িৎ প্রবাহ মাত্রা। তো একটু ভালো করে মনে কর, যখন আমরা বিভব দিনে একটু সেই 50টা নিয়ে পরে একটা গল্প বলেছিলাম না, 50টা ইলেকট্রনের, তো যখন 50টা ইলেকট্রন, কিছু কিছু ইলেকট্রন এইখান থেকে শক্তি নিয়ে পরে এইখান থেকে যেই পড়লো আলো, এখান থেকে বেরিয়ে পড়ে পুরোপুরি গতিশক্তি নিয়ে পরে চলে গেল, পুরোপুরি গতিশক্তি নিয়েই চলে গেল, মানে এখান থেকে শুধু বেরিয়ে পরে এখানে বসে থাকলো না, ঘুমায় উঠে এখানে বসে থাকলে এরকম নয়, ঘুমায় উঠে বসে মানে বেড থেকে উঠে দৌড়ে চলে গেল, ঠিক আছে। তাহলে 50টা ইলেকট্রন তো এরকমই করেছিল যে এই জায়গার থেকে 50টা ইলেকট্রন বেরিয়ে পরে গতিশক্তি নিয়ে পৌঁছে গেছিল। তার মানে যখন বিভব শূন্য, যখন আমরা এখানে বিভব কোনো প্রয়োগই করিনি এনোডে, এনোডে হয়তো বিভব প্রয়োগই করিনি, তখন কিছু না কিছু তো একটা কারেন্ট ছিল। তো আমরা এইখান থেকে ধরবো, মূল বিন্দু থেকে শুরু করবো না, আমরা এই জায়গা থেকে শুরু করবো। জাস্ট একটা ধরে নিলাম, তোর মনে হচ্ছে এই উপর থেকে ধরবো, এতটা উপর থেকে ধরবো, এতটা, তো যেখান থেকে মনে হচ্ছে ধরবি। আমি একটা জাস্ট একটা উপরে নিলাম, কেন উপরে নিলাম বুঝতে পেরেছিস তো? তাহলে এই জায়গাতে ভালো করে দেখ, এই জায়গাতে বিভব শূন্য, বিভব দিই নাই, এই জায়গাতে মূল বিন্দুতে বিভব শূন্য, কিন্তু কারেন্ট দেখ উপর দিয়ে গেছে, মানে এতটা, মানে ওয়াই অক্ষ বরাবর কিছু তো একটা মান আছে রে। এইদিকে তো যাইনি আমি, এইদিকে তো যাইনি, মানে এক্স অক্ষ বরাবর যাইনি, কিন্তু ওয়াই অক্ষ বরাবর দেখ কিছু না কিছু তো একটা মান আছে। তাহলে যখন বিভব শূন্য, যখন বিভব শূন্য তখন কিছু না কিছু একটা কারেন্ট আছে। এইবারে দেখ আমরা যখন বিভব বাড়াচ্ছিলাম, ভালো করে মনে কর, এইখানে প্লাস করেছিলাম, যদি না মনে আছে তো ওই জায়গাটা লিখেও লিখতে বলেছিলাম, যদি মনে আছে তো দেখ, লেখা আছে তো দেখ, আর নাহলে আরেকবার দেখে নিবি ভিডিওটা, নাহলে বুঝতে পারবি না। এই জায়গাতে যখন আমরা ধনাত্মক করছিলাম, মানে বিভবকে বাড়াচ্ছিলাম, যখন বিভব বাড়াচ্ছিলাম, এইখানে যে 50টা ইলেকট্রন এখানে বসেছিল, স্থির ছিল, সেই 50টা ইলেকট্রনকেও টানছিল। কারণ কি? কারণ অ্যানোডে আমরা কোন বিভব বাড়া, কোন বিভব, কোন বিভব ধনাত্মক, আর এখানে ইলেকট্রনগুলো কি বটে মাইনাস, তাহলে এইটা প্লাস এইটা মাইনাস, আকর্ষণ করবে, তার মানে ইলেকট্রনগুলো এখানে স্থির না থেকে এদিকে যাবে, ইলেকট্রনগুলো এদিকে গতিশীল হবে, আর ইলেকট্রন গতিশীল মানে কারেন্ট থাকবে। তাহলে আমরা যখন বিভব বাড়াচ্ছিলাম, তো বিভব বাড়তে বাড়তে কারেন্ট বাড়ছিল, বিভব বাড়াচ্ছিলাম কারেন্ট বাড়ছিল, বিভব বাড়াচ্ছিলাম কারেন্ট বাড়ছিল, তো এরকম বাড়ছিলই কি, বাড়তে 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 এই 50টা ইলেকট্রন যখন সব এইখানকে চলে আসবে, তখন তার কারেন্ট বাড়বে না, কারেন্ট একই হয়ে যাবে। 50টা ইলেকট্রন এখানে পৌঁছে গেল, আবার ফোটন 50টা ইলেকট্রনকে বার করবে, 50টাকে আবার টেনে নেবে, আবার ফোটন পড়বে, 50টা ইলেকট্রনকে বার করবে, এই 50টা ইলেকট্রনকে টেনে নেবে, মানে কারেন্ট তো আর বাড়বে না, একটা লিমিট পর্যন্ত বাড়বে। তাহলে প্রথমে যখন বিভব বাড়াচ্ছি কারেন্ট বাড়ছে, বিভব বাড়াচ্ছি কারেন্ট বাড়ছে, তো বাড়তে বাড়তে একটা টাইম এসে পরে এরকম হয়ে যাবে। এটা আরেকটু টানবি, ঠিক আছে, এখানে আমার জায়গা নেই, নাহলে বোর্ড বই থেকে একবার দেখবি গ্রাফটা, ঠিক আছে। এরকম করে প্রথমে বাড়বে, বিভব বাড়াবো কারেন্ট বাড়ছে, বিভব বাড়াবো কারেন্ট বাড়ছে, বিভব বাড়াবো কারেন্ট বাড়ছে, বাড়াতে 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 একটা টাইমে ফিক্সড হয়ে যাবে, মানে আর বাড়বে না, এটা সরলরেখা হয়ে যাবে, ঠিক আছে। এইবার দেখ আরেকবার মনে কর, আমরা অ্যানোডটাকে যখন ঋণাত্মক করছিলাম, এটা তো ধনাত্মক করলাম, তো আমরা যখন ঋণাত্মক করলাম, প্রথমে একটু ঋণাত্মক করেছি, তখন কিছু কিছু ইলেকট্রন তাও পৌঁছে যাচ্ছিল, যাদের অনেক গতিশক্তি, কিছু কিছু হয়তো পৌঁছে যাচ্ছিল। আমি ঋণাত্মক আরও বাড়াই দিলাম, অ্যানোডে ঋণাত্মক বিভব বাড়ালাম, তাহলে আর ইলেকট্রন কম কম যাবে। আমি এটার বিভবটাকে ঋণাত্মক বিভব অনেক বাড়াই দিলাম, আরও ইলেকট্রন কম যাবে, আরও বাড়াইলাম ইলেকট্রন, এই ঋণাত্মক বিভব, ঋণাত্মক বিভব অনেক বাড়াই দিলাম, তাহলে একটাও ইলেকট্রন পৌঁছাবে না, ধীরে ধীরে এমন হয়ে যাবে।
আর এই যে এই বিভবটাকেই নিবৃত্তি বিভব বলে বা স্টপিং পোটেনশিয়াল বলে। মানে এই ক্যাথোডের সাপেক্ষে অ্যানোডের বিভবটাকে আমরা কি করছি? ঋণাত্মক করছি। তো এই ঋণাত্মক করতে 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 এমন একটা সময় আসে যে ক্যাথোড থেকে আর কোনো ইলেকট্রনই অ্যানোডে পৌঁছাতেই পারে না, এখান থেকে পৌঁছাতেই পারবে না, কেননা ইলেকট্রনগুলো মাইনাস মাইনাস বিকর্ষণ করবে, তাহলে এই যেতে যাবে কিন্তু যেতে দিবে না, তাহলে একটা ইলেকট্রনও আর এখানে পৌঁছাতে পারবে না, তখন আর কোনো কারেন্ট পাওয়া যাবে না, তাই তো? তার মানে আমরা যখন বিভব দেখ কমাবো, এটা মূল বিন্দু, এটা মূল বিন্দু, মূল বিন্দু থেকে ডান দিকে গেলে প্লাস হয়, বাম দিকে গেলে মাইনাস হয়, তো আমরা কমাচ্ছি। দেখ আমরা যখনই বিভব কমাবো কারেন্ট কমছে, দেখ একটু ভালো করে নিচ দিকে নামছি, বিভব কমাচ্ছি কারেন্ট কমছে, বিভব কমাচ্ছি কারেন্ট কমছে, বিভব কমাচ্ছি কারেন্ট কমছে, কমতে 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 এখানে চলে এলো। আর এই পয়েন্টে কোনো কারেন্ট আছে কি? কোনো কারেন্ট নাই এখানে। কি করে বুঝলাম কারেন্ট নাই? কারেন্ট কোন দিকে গেলে হবে? এটা তো মূল বিন্দুর উপরে পড়ছে না, উপর দিকে গেলে আই বাড়ছে। দেখ আই কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর। তাহলে আমরা যদি উপর দিকে যাই তবে না আই বাড়বে। তাহলে এই যে এইখানে ওয়াই অক্ষের মান কত? এটা তো এক্স অক্ষের উপরে দাঁড়ায় আছি আমরা, এক্স অক্ষের উপর, তার মানে এইখানে তো ওয়াই অক্ষের মান জিরো, আর ওয়াই অক্ষ বরাবর আমরা কারেন্টকে রেখেছি, তার মানে এইখানে কারেন্ট জিরো, প্রবাহ জিরো, প্রবাহ জিরো। আর এই বিভবটাকে, এই যে এই বিভবটা, এটাতে এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর কাকে নিয়েছি আমরা? বিভবকে। আর এই বিভবটাকে আমরা বলবো স্টপিং পটেনশিয়াল বা নিবৃত্তি বিভব। আর এই নিবৃত্তি বিভবকে আমরা লিখব ভি not দ্বারা। এইখানে কারেন্ট জিরো, কি করে বুঝলাম কারেন্ট জিরো? কারেন্ট তখনই পাবো না, কারেন্টকে ওয়াই অক্ষ বরাবর নিয়েছি, তাহলে ওয়াই অক্ষ বরাবর উপর দিকে যেতে হবে তবে কারেন্ট পাবো। এখানে ওয়াই অক্ষ বরাবর তো আমরা যাইনি, এক্স অক্ষেই আছি, তার মানে ওয়াই অক্ষ এখনো পর্যন্ত যায়নি, তাই তো? তাহলে এইখানে আমরা কোনো প্রবাহ পাবো নাই, আর এই যে প্রবাহ পাবো নাই সেটাকে আমরা বলবো নিবৃত্তি বিভব। আর দেখ বিভব কমাচ্ছে, দেখ বিভব কমছে কমছে কারেন্টও কমছে, বিভব কমছে কারেন্ট কমছে, ঠিক আছে? তাহলে এইখান থেকে এইদিকে বিভবের সাথে সাথে প্রবাহ কমছে, এইখানে বিভবের সাথে সাথে প্রবাহ বাড়ছে, আর এইখানে যাই পরে আর প্রবাহ বাড়ছেও নাই কমছেও নাই, একই হয়ে গেছে। এটাকে বলবো স্যাচুরেশন কারেন্ট বা সম্পৃক্ত প্রবাহ, সম্পৃক্ত প্রবাহ।